বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি ফুলকপির দারুণ মজাদার একটি টেস্টি রেসিপি। তো এখন চলো ভিডিওটা শুরু করা যাক। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে
এবার রায়ের ভালোবাসার উপর ধিক্কার জানালো অনির্বাণ। স্রোত যখন রায়ের সঙ্গে অনির্বাণের এই অশান্তির কথা জানতে পারে, তখনই স্রোত রায়কে বলতে থাকে, দিদিভাই, সবসময় নিজেকে কিন্তু কাঠগড়ায় দাঁড় করাস না, কারণ সবসময় ভুলটা তোর নাও হতে পারে, অপরপক্ষের মানুষটাকেও জাজ করার অধিকার তোর যথেষ্ট আছে। তাই তুই একটা মেয়ে বলে যে ওনার সঙ্গে সংসার করতে হবে বলে ওনার সব ভুলগুলো দেখেও না দেখার ভান করবি এমনটা কিন্তু নয়। তাহলে তোকে দুর্বল ভেবে তোকে আরও বেশি আঘাত করার চেষ্টা করবে, আর সেই মানুষটাকে তুই সেই সুযোগটা অন্তত দিবি না, আমি তোর কাছ থেকে এটা আশা করব। তুই যথেষ্ট পরিমাণে শিক্ষিত একটা মেয়ে। তখনই রাই বলতে থাকে, না রে স্রোত, আমি হয়তো অনির্বাণকে খুব বেশি ভুল বুঝে ফেলেছি, কারণ অনির্বাণ আমাকে আগেই বলেছে যে কোয়েল ভীষণ অসুস্থ, তাই ওর অসুস্থতার জন্য ও হয়তো ঝাঁপিয়ে পড়েছে। কারণ এখন তো কোয়েলের ভালো মন্দ দেখার পুরো দায়িত্ব আমাদের, তাই হলে কোয়েলের বিপদে তো আমাদেরকেই এগিয়ে যেতে হবে। তখনই স্রোত বলতে থাকে, আচ্ছা দিদিভাই, আমাকে একটা কথা বলতো, অনি দাদাভাই তো কোয়েলকে একদমই সহ্য করতে পারে না, তাহলে কোয়েলের বিপদে এমনভাবে উঠে পড়ে ঝাঁপিয়ে পড়লো কেন বল? আমার মনে হয় অনির্বাণ দাদাভাই দু নৌকায় পা দিয়ে চলার চেষ্টা করছে, একদিকে তোকে ভুলভাল বুঝিয়ে তোর মন জয় করে রাখার চেষ্টা করছে, অন্যদিকে কোয়েলের সঙ্গে পুরনো ভালোবাসাটা ঝালিয়ে নেওয়ার চেষ্টা করছে। কারণ তুই একবার ভেবে দেখ তো, তুই যে খুশিটা অনির্বাণ দাদাভাইকে দিতে পারবি না, সেই খুশিটা কোয়েল দিতে পারবে। তাই অনির্বাণ দাদাভাইয়ের কোয়েলের ওপর দুর্বলতা হওয়াটা স্বাভাবিক। তুই হয়তো সেই বিষয়টা একদমই নজর দেওয়ার চেষ্টা করিসনি। তখনই রাই বলতে থাকলো, তুই ঠিকই বলেছিস, অনির্বাণ আজকের আমার কাছে এসে যেভাবে সাফাই গাইলো, তারপরে আমার মনে হয় যে অনির্বাণকে আমি একটু বেশি ভুল বুঝে ফেলেছি। মানে স্রোত বলতে থাকে, দিদিভাই, এতটা ভালোবাসায় অন্ধ হয়ে যাস না যে ঠিকটাকে ঠিক আর বেঠিকটাকে বেঠিক বলতে তুই ভুলে যাস। তখনই রাই বলতে থাকে, আমি বাড়িতে গিয়ে পুরো বিষয়টা বোঝার চেষ্টা করব, কারণ আমি চাই না আমাদের সম্পর্কের ওপরে আবারও একবার কোনো রকম কোনো ফাটল ধরুক। তুই তো খুব ভালো করেই জানিস অনেক বাধা বিপত্তি পেরিয়ে আবারও আমরা এক হয়েছি, তাই আমি চাই না কোনো বাইরের লোকের কারণে আমাদের সম্পর্কটা ভেঙে যায়। তখনই স্রোত বলতে থাকে, দিদি ভাই, তুই যদি এইভাবে সবকিছু এড়িয়ে যাস না বোকার মতো, তাহলে অনির্বাণ দাদা ভাই বোকা ভেবে তোর ইমোশনাল নিয়ে খেলা করবে, সেটা নিয়ে তুই পরে গিয়ে কিন্তু আফসোস করবি। তাই যে কোনো মূল্যে অনির্বাণ দাদা ভাইয়ের সামনে নিজেকে দুর্বল প্রমাণ করিস না। অন্যদিকে কোয়েল অনির্বাণের মনে রায়কে বিছিয়ে দেওয়ার জন্য বলতে থাকে, আচ্ছা অনির্বাণ, তুমি একটা কথা বলো তো, রাই যদি তোমাকে এতটাই ভালোবাসে তাহলে ও এত কিছু দেখার পরও কিছুতেই তো মেনে নিতে পারবে না যে তুমি এরকম। কেন জানি না আমার মনে হয় যে তোমার একবার রাইয়ের ভালোবাসার পরীক্ষা নেওয়া উচিত, কারণ সত্যিকার অর্থে যদি ভালোবেসে থাকে তাহলে ওর চোখে যত যাই যে আঙুল দিয়ে দেখানোর চেষ্টা করুক না কেন, ও কখনোই তোমার সম্বন্ধে কোনো কিছু খারাপ সিদ্ধান্ত নেবে না। সন্দেহ কাদের মধ্যে হয়? ঠিক যাদের মধ্যে একটা গ্যাপ থাকে, ভুল বোঝাবুঝি থাকে, ঠিক তাদের মধ্যেই। তুমি তো সবসময় দাবি করে এসেছো তুমি আর রাই দুজন দুজনকে অন্ধের মতো ভালোবাসো, তাহলে তোমাদের মধ্যে এত কিসের সমস্যা বলো তো? তুমি একবার পরীক্ষা নিয়ে দেখো। তো বন্ধুরা, এই ছিল মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেট।
আজ আমি ফুলকপির নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো এটা যেমনই টেস্টি হয়, একবার যদি বাড়িতে বানাও তাহলে বাড়ির সবাই কিন্তু আঙুল চেটে পুটে খাবে। এখন আমি ফুলকপি একটা ডাঁটাটা খুব ভালোভাবে কেটে নিয়েছি আর গরম জলের মধ্যে খুব ভালো করেই পরিষ্কার করে নিচ্ছি, কারণ ফুলকপির মধ্যে অনেকটাই পোকা থাকতে পারে, নোংরা থাকতে পারে। এই কারণে জল দিয়ে, গরম জল দিয়ে ঢাকনা দিয়ে এইভাবে রেখে দেব আর মাঝে একবার খুলে আমি উল্টে দেব। এখন ফুলকপিটাকে এইভাবে রেখে দিলাম, রেখে আবারও আমি ঢাকনা দিয়ে দেব এর মধ্যে। এখন আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এরকম একটা স্ট্যান্ড বা রুটি ভাজার জালি দিয়ে কিন্তু এই ফুলকপির সেঁকে নিতে হবে। এখন ফুলকপিটা গরম জলের থেকে তুলে নিলাম আর তুলে আমি এখন এর মধ্যে কিন্তু বন্ধুরা একটা জিনিস তোমাদের দেখাতে ভুলে গেছি, তো তার জন্য অনুরোধ করছি আমাকে ক্ষমা করে দেবে। এখন আমি এইভাবে কিন্তু সেঁকে নিচ্ছি আর এর মধ্যে কিন্তু সর্ষের তেল একটু ভালো করে লাগিয়ে নিয়েছিলাম, ওপর থেকে সর্ষের তেল লাগিয়ে নিয়েছিলাম। আর সর্ষের তেলটা লাগানোর পর কিন্তু আমি খুব ভালো করে এই পিঠ ওই পিঠ উল্টে পাল্টে কিন্তু এইভাবে ফুলকপিটাকে সেঁকে নিয়েছি। এখন দেখো আমার ফুলকপিটা খুব ভালোভাবে কিন্তু গ্যাসের মধ্যে আমি খুব সেঁকে নিয়েছি আর এর মধ্যে সেদ্ধও হয়ে গেছে। এখন ফুলকপিটাকে একটু নামিয়ে নিয়েছি আর ঠান্ডাও করে নিয়েছি। এখন আমি এইরকম একটা গ্রেটার নিয়ে নিয়েছি। গ্রেটারের যে বড় সাইজটা হয় না, ওই বড় সাইজের মধ্যে এইরকম কিন্তু ফুলকপিটাকে কুড়ে নিতে হবে, এইরকম সাইজের হবে। তো পুরো ফুলকপিটা কুড়ে নিয়েছি এখন। আর দেখো এইভাবে কিন্তু করে নিয়েছি। আর কিছুটা ডাঁটাও আমি নিয়ে নিয়েছি, শুধু ফুলটা নেইনি, ডাঁটাও নিয়ে নিয়েছি এরকম। তো সবগুলো সুসিদ্ধ হয়ে গেছে, রান্নার সময় কিন্তু সবগুলো ঝুরো ঝুরো হয়ে যাবে।
এখন আমি একদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে যেতেই আমি সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। আর পাঁচ ফোড়ন হিসেবে এখানে দিয়ে দিচ্ছি একটু জিরে, হাফ চামচ মতো জিরে দিয়ে দিয়েছি। আর এখানে কুচনো পেঁয়াজ দিয়ে দিয়েছি, মোটা মোটা করে আজকের পেঁয়াজগুলো আমি কেটে নিয়েছিলাম। তো পেঁয়াজগুলো দিয়ে এইরকম নাড়াচাড়া করে খুব ভালোভাবে কিন্তু তেলের মধ্যে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলেই আমি এখানে কয়েকটা কুচনো লঙ্কা, লাল আর কাঁচা লঙ্কা আমি এখানে অ্যাড করলাম। ওগুলো দিয়ে খুব ভালোভাবে কিন্তু ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চামচ কিন্তু রসুন, আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আমি আদা। দিয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। আদা আর রসুনের বাটাটা তোমরা বুঝতে পারছো না, আমি না হলে একসঙ্গেই দিয়ে দিলাম, কিন্তু না হলে ওটার পরিমাণ ছিল 1 চামচ আর 2 চামচ। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা খুব মিডিয়াম সাইজের একটা আমি কেটে নিয়েছিলাম এরকম করে। তো টমেটোটা দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আর এখানে আমি একটু টমেটোটা যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, সেই কারণে একটু পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালোভাবে কিন্তু এইভাবে নাড়াচাড়া করে আমি 5 মিনিট হালকা আঁচে, একেবারে হালকা আঁচে ঢাকনা দিয়ে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি আর কালারটা বন্ধুরা কত সুন্দর চলে এসছে দেখো। আর টমেটোগুলোও আমার খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কিছু গুঁড়ো মশলা দিচ্ছি, জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনে গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তো এখন খুব ভালোভাবে সবগুলো মশলা নাড়াচাড়া করে নেব। আর এখন আমি এর মধ্যে কিছুটা জল অ্যাড করব যাতে মশলাটা পুড়ে না যায়। তো স্বাদ মতো আমি এখানে লঙ্কাও দিয়েছিলাম, কাঁচা লঙ্কা যেহেতু অ্যাড করেছি গুঁড়ো লঙ্কা দিলাম না। আর শেষমেশ কিছুটা কাসুরি মেথি আমি এখানে 1 চামচ মতো দিয়ে দিয়েছিলাম। কাসুরি মেথি না থাকলে এখানে ধনে পাতাটাও দেওয়া যেতে পারে। তো এখানে কাসুরি মেথি দিয়ে খুব ভালোভাবে আমি এরকম করে নাড়াচাড়া করে মশলা থেকে তেলটাকে ছাড়িয়ে নিয়েছিলাম। এখন আমার এখানে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর এখন আমি এখানে সেই গ্রেট করে রাখা ফুলকপিটা অ্যাড করব। তো এখানে ফুলকপিটা এইভাবে মশলার সঙ্গে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে একটু নাড়াচাড়া করে। তারপর এখানে আমি কিন্তু ঢাকনা দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনোভাবে এখন জল ব্যবহার করছি না, ঢাকনা দিয়ে আবার ঢাকনাটা খুলে নেব। মাঝে মধ্যে নাড়াচাড়া করে দেব যাতে নিচে না লেগে যায়। নিচে লেগে গেলে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, এই কারণে মাঝে মধ্যে কিন্তু খুব ভালোভাবে এইভাবে নাড়াচাড়া করে দেব।
এখন আমি আবারও ঢাকনা দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু পুরো রান্নাটা করে নেব। আর এখন এর থেকে জল ছাড়তেও শুরু করেছে। এইভাবে আমি কিন্তু ফুলকপির পুরো রান্না করে নিয়েছি। আর এখন দেখো উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, রান্নাটা কিন্তু সাধারণ হতে পারে, কিন্তু এর টেস্ট অসাধারণ। মানে বাড়ির সবাইকে যদি একবার খায়, বড় থেকে ছোট ভীষণই খুশি হয়ে খাবে এই রান্না। তো এখন ফুলকপির রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন একটা প্লেটে বের করে দেখাচ্ছি। তো বন্ধুরা, এইভাবে যদি ফুলকপির এই রান্নাটা চট জলদি তাড়াতাড়ি করে নেওয়া যায় তাহলে কিন্তু গরম ভাতে জমেই যায়। এখন উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো, পুতুল ফ্যামিলির পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এখনকার মতো ভিডিও থেকে বিদায় নেব, ফিরে আসবো নতুন ভিডিওয়। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে।